আপনারা দেখতে পাচ্ছেন যে দ্বারিকাপাল মহিলা কলেজের শিক্ষার্থীরা তারা রাস্তার যে আবর্জনা, এগুলো তারা পরিষ্কার করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে দ্বারিকাপাল মহিলা কলেজের শিক্ষার্থীরা তারা রাস্তার মধ্যে যে আবর্জনা রয়েছে, এগুলো তারা পরিষ্কার পরিচ্ছন্ন কাজে ব্যস্ত রয়েছেন। পাশাপাশি শিক্ষার্থীরা কাজ করছেন, ট্রাফিকের কাজ আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁশি হুইসেল দিয়ে এখানে সবাইকে সজাগ করে দিয়েছেন যাতে এখানে কোনো ধরনের মানে যানজট না হয়। দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীর সাথে রয়েছেন শিক্ষকরা, তারা কোন কোন সাইডে আবর্জনা পরিষ্কার করার জন্য বলে দিচ্ছেন। প্রচুর শিক্ষার্থীরা আপনারা দেখতে পাচ্ছেন যে তারা রাস্তার আশেপাশে যেগুলা ময়লা রয়েছে তারা পরিষ্কার করছেন।
আমরা এমন সুইপারে যেটি আছে,
আমি এখন রাস্তাটা পরিষ্কার করে দিচ্ছি, অন্যদিন থেকে যাতে এরকম।
আপনারা দেখতে পাচ্ছেন যে দ্বারিকাপাল মহিলা কলেজের শিক্ষার্থীরা দোকানে দোকানে এসেও বলছেন যে রাস্তার পাশে যাতে কোনো ধরনের ময়লা না ফেলার জন্য। দেশটাকে সুন্দর করার জন্য যেভাবে শিক্ষার্থীরা নেমেছেন মাঠে, আপনারা দেখতে পাচ্ছেন যে তারা সমস্ত রাস্তার মধ্যে যে ময়লা রয়েছে এগুলো পরিষ্কার করার জন্য তারা কাজ করছেন। পাশাপাশি দ্বারিকাপাল মহিলা কলেজের শিক্ষকরাও তাদের সাথে রয়েছেন।
দর্শক, এতক্ষণ আমি দেখেছি যে শ্রীমঙ্গলের প্রতিটা রাস্তার যে পাশ দিয়ে দোকান থেকে ময়লা ফেলানো হয়েছে, এই ময়লাগুলো দ্বারিকাপাল মহিলা কলেজের শিক্ষার্থীরা এখানে সকাল থেকে কাজ করছেন। তো একটু কথা বলবো এই বোনের সাথে। আমি দেখেছি যে উনি দোকানে দোকানে গিয়েও বলছেন যে রাস্তার সামনে যাতে ময়লা না ফেলানোর জন্য। আপনারা যে এখানে সকাল থেকে কাজ করছেন, আরও কত সময় আপনারা এই ময়লা পরিষ্কারের কাজে নিয়োজিত থাকবেন?
কোনো নির্দিষ্ট কোনো টাইম আমরা করে আসিনি যে আমরা এই টাইম থেকে এই টাইমে করব। আমরা যতক্ষণ দেখবো আমাদের সিটিতে ময়লা আছে, আমরা কাজ করে যাব যতক্ষণ আমরা করতে পারি আর কি। আমাদের যতটুকু করা সম্ভব আমরা ততটুকু করবো।
ধন্যবাদ আপনাকে। দর্শক।